নমস্কার আমার শ্রোতা দর্শকবৃন্দ ও আমার সৎসঙ্গের গুরু ভাই বোন। আজকে আমি আপনাদের সঙ্গে সরস্বতী পুজো করতে না দেওয়া নিয়ে পশ্চিমবঙ্গের বুকে আপনারা সবাই জানেন যে এবছর সরস্বতী পুজো নিয়ে অনেক স্কুলে কলেজে ঝামেলা হয়েছে, পুজো হতে দেওয়া হয়নি। এই নিয়ে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় সরস্বতী মূর্তি ভাঙার খবরে পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত। বাংলার সীমান্তবর্তী এলাকা নদিয়ার চাপড়ায় সরস্বতী মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দু দেবদেবীর এই প্রতিমা ভাঙার একটা প্রচলন আছে, তারই ছায়া এই বাংলায়ও এসে পড়ছে বলে বলা হচ্ছে। এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল চাপড়া থানার কলিঙ্গ এলাকার চড়ুইঢিপি গ্রামে। পরে প্রশাসনের সহায়তায় নতুন মূর্তি বসিয়ে শান্তিপূর্ণভাবে পুজো অনুষ্ঠিত হয়েছে। আবার নদিয়ার দাসপোলডাঙ্গা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক সরস্বতী পুজোর উদ্যোগ নিলে তার উপর স্থানীয়দের দ্বারা হেনস্থা করার অভিযোগ ওঠে। পরে পুলিশ এসে অবস্থা সামাল দেয়। কলকাতার চিত্তরঞ্জন কলেজে সরস্বতী পুজোর বাধা দেওয়া হয়েছে বলে বলা হচ্ছে। বলা হচ্ছে একজন অবাঙালি বিধায়ক বাংলার সংস্কৃতিতে আঘাত করছেন। দক্ষিণ কলকাতার আরও কয়েকটি কলেজেও সরস্বতী পুজো করতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে আদালতে দ্বারস্থ হন শিক্ষার্থীরা। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোয় বাধা দেওয়া যাবে না, বরং পুজো যাতে নির্বিঘ্নে হয় তার জন্য পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আদালতের নির্দেশের পর কলকাতার বিতর্কিত কলেজগুলিতে শেষ পর্যন্ত সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। একই রকমভাবে যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজ ক্যাম্পাসে পুজো করতে না পারার অভিযোগ ওঠে। অভিযোগ ওঠে বোলপুরের নিম্ন বাঁধগোড়া প্রাথমিক বিদ্যালয়ের গেট বন্ধ থাকার কারণে সরস্বতী পুজো হতে পারেনি। স্কুলের হেডমাস্টারমশাই তিনি পুজোর দিন স্কুল বন্ধ রাখেন, ফলে স্কুলে পুজো হয়নি। বন্ধ গেটের বাইরে পুজো হয় স্থানীয় মানুষদের উদ্যোগে, স্কুলের প্রাক্তন ছাত্রদের উদ্যোগে। এরকম বহু ঘটনা সামনে এসেছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে। সোশ্যাল মিডিয়া মারফত আমরা তা জানতে পারি। এবছর পুজো বাধা হয়েছে, বাধা পেয়েছে এবং প্রশাসন ব্যবস্থাও নিয়েছে এবং কোর্ট আদালত নির্দেশ দিয়েছে পুজো হওয়ার এবং পুলিশের উপস্থিতিতে বহু জায়গায় পুজো হয়েছে। প্রশ্ন হচ্ছে যে পুজো যদি করতে হয় তাহলে আদালতের রায় নিয়েই পুজো করতে হবে, এটাই তাহলে নিয়মে দাঁড়িয়ে যাবে। পুলিশ প্রশাসনকে সামনে রেখে পুজো করতে হবে, এটাই বাংলার কালচার কৃষ্টি হয়ে দাঁড়াবে। জানি না। পুজো করতে গিয়েও যদি পুলিশ প্রশাসনের কোর্ট কাচারির আশ্রয় নিতে হয় তাহলে এর থেকে দুঃখের আর কিছু নেই। এর প্রতিবাদে ধর্মীয়, রাজনীতি, সামাজিক নানা অঙ্গন থেকে বক্তব্য এসেছে। নদিয়ার দাসপোলডাঙ্গা প্রাইমারি স্কুলের ঘটনা সম্পর্কে স্বামী পরমাত্মা নন্দজি মহারাজ তার বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ, বক্তব্য রেখেছেন পদ্মশ্রী কাজী, কি নাম এই মুহূর্তে মনে পড়ছে না, তিনি সম্ভবত কাজী মাসুম আক্তার, হ্যাঁ কাজী মাসুম আক্তার বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন বিজেপির রাজ্য সভাপতি হচ্ছেন, তার নাম সুকান্ত মজুমদার। তো আসুন দেখা যাক একে একে তারা কি বলেছেন। নদিয়ার দাসপোলডাঙ্গা প্রাইমারি স্কুলের ঘটনা সম্পর্কে স্বামী পরমাত্মানন্দজি বলেছেন, এখানে হিন্দুরা সংখ্যাগুরু, ছাত্রছাত্রীরা স্কুলে সরস্বতী পুজো করবে, ছাত্রছাত্রীর জীবনে, শিক্ষকদের জীবনে সেটা একটা অনেক বড় অভিজ্ঞতা এবং ছাত্রছাত্রীরা যখন পুজো করবে, আমাদের প্রত্যেকেরই ছাত্রছাত্রী যারা আগে পুজো করেছে, শিক্ষক যারা এই পুজোর সঙ্গে জড়িত ছিলেন আগে এবং বর্তমানে যারা জড়িত থাকছেন, সেই ছাত্রছাত্রীর জীবনে, শিক্ষকদের জীবনে সেটা একটা অনেক বড় অভিজ্ঞতা। এবং আমাদের প্রত্যেকের সনাতনীদের প্রত্যেকটা হিন্দু পরিবারের কাছে সরস্বতী পুজো, স্কুলের সরস্বতী পুজো এবং কলেজের সরস্বতী পুজো এটা একটা উল্লেখযোগ্য ব্যাপার। সেখানে যখন বাধা দেওয়া হচ্ছে, কালকে যে আমার ঘরে লক্ষ্মী পুজোতে, গণেশ পুজোতে, কার্তিক পুজোতে এরা বাধা দেবে না, এর গ্যারান্টি কে নেবে? শাসক যে কত বড় নির্লজ্জ জায়গায় পৌঁছে গেছে এবং শাসক দলের চুনোপুটিরা পর্যন্ত এমন আত্মম্ভরী হয়ে গেছে যে সনাতন ধর্মের বিরুদ্ধে এরা। কথা বলেছেন স্বামী পরমাত্মানন্দজি। এরপরে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ বললেন, ফুললি ফেস করতে হবে, তা না হলে হবে না। আমাদের ওখানে হিজাব নিয়ে একটা কথা উঠেছিল, আমি বলেছিলাম নিশ্চয়ই রাস্তায় হিজাব পরে আসবে, স্কুলের পোশাক পরে আসতে হবে, মেনে নিয়েছে কথাটা। এটা যদি আমরা এখন থেকে প্রতিবাদ না করি, তার জন্য আমি প্রতিবাদ করছি, আমি খারাপ হয়ে যাচ্ছি। অনেকে অনেক রকম কথা বলছে, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু যেটা আজকে বাস্তব সেটা বলতে হবে। এ কথা বলেছেন কার্তিক মহারাজ। পদ্মশ্রী কাজী মাসুম আক্তার বলেছেন, অত্যন্ত অনভিপ্রেত এই ঘটনা। এ বাংলার হলোটা কি? কটা ভোটের জন্য এই নোংরা রাজনীতি করছে? এতে কি হবে? এতে কি মুসলমানদের কোনো কল্যাণ আছে? এতে তো অকল্যাণ আছে। সরস্বতী পুজো করতে দেবে না, এটা যারা বলছে তারা যদি ঘটনাচক্রে কোনোভাবে যদি মুসলিম হয়ে থাকে তাহলে সরস্বতী দেবীকে স্কুলে হতে দেবে না, তার মানে কি? এটা বলা মানে একটা জাতিকে দেখে নেব, জাতির সর্বনাশ করা। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, সনাতনীদের উপর একের পর এক হামলা হচ্ছে, আমরা বরাবর গলা ফাটিয়ে এসেছি। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চেষ্টা করছে। আজকে প্রমাণ হয়ে গেল যে আমরা যে কথা বলছিলাম, তৃণমূল কংগ্রেস তলে তলে সেই অভিযান চালাচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেসের স্থানীয় বুথ সভাপতি সে ধমকাচ্ছে চমকাচ্ছে যে সরস্বতী পুজো করলে তাকে ট্রান্সফার করে দেওয়া হবে। নিশ্চয়ই তার সে ক্ষমতা আছে, তবেই সে সেই ক্ষমতা বলে চিৎকার করছে। আজকে সনাতনীদের উপর হামলা শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর যে চক্রান্ত, সেই চক্রান্তে মাননীয় মুখ্যমন্ত্রী সফল হয়েছেন কিছুটা হলেও। আমি পশ্চিমবঙ্গের সনাতনীদের, হিন্দুদেরকে বলবো, সময় হয়ে গেছে, এখন লক্ষ্মীর ভাণ্ডার দূরে সরিয়ে রাখুন, লক্ষ্মী থেকে এখন দুর্গা হন, দুর্গা হওয়ার সময় হয়ে গেছে এই অসুরদের বধ করার জন্য। এদিকে গত কয়েকদিন ধরে নবদ্বীপের বিভিন্ন স্কুলের সামনে সরস্বতী পুজো বন্ধের দাবিতে হুমকি পোস্টার দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করা হচ্ছে। যাই হোক, সরস্বতী পুজো বিতর্কে বাংলার সংস্কৃতির উপর বারবার আঘাত আসছে। এই বিতর্কে রাজনৈতিক মহল উত্তপ্ত হয়ে উঠেছে। বাংলা শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো নিয়ে যে রাজনৈতিক ও সামাজিক টানাপোড়েন চলছে, সাম্প্রদায়িক ও বাঙালি অবাঙালি বিতর্ক ঘিরে যে উত্তেজনা বেড়েই চলেছে, তা সমাধানের পথ কোথায়? আদৌ কি সমাধানের প্রশ্নে সমস্ত সম্প্রদায়ের সমস্ত জাতের মধ্যে যে অশিক্ষা, কুশিক্ষা, অজ্ঞানতা, কুসংস্কার ভয়ঙ্কর মারণ বিষের মতো কাজ করছে, তা দূর করে দেশবাসীকে সঠিক শিক্ষার আলোর পথে ফিরিয়ে আনার কোনো চেষ্টা হয়েছে কখনো, বা চেষ্টা চলছে? প্রশ্ন জাগে মনে। কোনো রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ, দেশপ্রেমিক, ধর্মগুরু, পণ্ডিত, বুদ্ধিজীবী ইত্যাদি প্রাজ্ঞ মনীষীগণ এই মরণ ফাঁদ থেকে বের হওয়ার, দেশবাসীকে মুক্তি দেওয়ার পথ জানেন? মহাভারতে সেই ভীষ্মদের ট্র্যাডিশন সমানে চলেছে। যদি তাই হয়, গোটা বিশ্ব মহাভারতের কুরুক্ষেত্র হওয়ার অপেক্ষায়। এখন আমরা এই পুজো নিয়ে যারা যে কথা বলেছিলেন, আমি যেগুলো আপনাদের সামনে পড়ে শোনালাম, তাদের প্রত্যেকের কথাগুলো নিয়ে একটু আসুন বিশ্লেষণ করে একটু আলোচনা করা যাক। স্বামী পরমাত্মানন্দজি মহারাজ বললেন, শাসক দলের চুনোপুটিরা পর্যন্ত এমন আত্মম্ভরী হয়ে গেছে যে সনাতন ধর্মের বিরুদ্ধে এরা। কার্তিক মহারাজ বললেন, এর বিরুদ্ধে ফুললি ফেস করতে হবে, তা না হলে হবে না। সুকান্ত মজুমদার বলেছেন, লক্ষ্মী থেকে এখন দুর্গা হওয়ার সময় হয়ে গেছে এই অসুরদের বধ করার জন্য। কাজী মাসুম আক্তার তার বক্তব্যে ভয়ঙ্কর অশনি সংকেত দিয়ে বলেছেন, এতে মুসলিমদের অকল্যাণ আছে, আর পুজো হতে না দেওয়া মানে জাতির সর্বনাশ করা। কিন্তু শ্রদ্ধেয় পরমাত্মানন্দজি মহারাজ, শ্রদ্ধেয় কার্তিক মহারাজ, শ্রদ্ধেয় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং শ্রদ্ধেয় পদ্মশ্রী শ্রী কাজী মাসুম আক্তার মহাশয়কে সশ্রদ্ধ জিজ্ঞাস্য, এরকম সনাতনী চুনোপুটিরা কি আত্মম্ভরী নয়? আবার বলছি, তিনি যাদের এই পুজো বন্ধের যে চুনোপুটি হিসাবে যে ব্যাখ্যা করে দিয়েছেন, আমি বলছি যে এরকম এই ধরনের সনাতনী চুনোপুটিরা কি আত্মম্ভরী নয়? সনাতনীদের বিরুদ্ধে যারা বিষোদ্গার করছে তারা কি চুনোপুটি সনাতনী নয়? আর কিভাবে কোন প্রক্রিয়ায় ফুললি ফেস করবেন, কিভাবে কোন শিক্ষার উপর দাঁড়িয়ে ঘরে ঘরে মা লক্ষ্মীরা মা দুর্গা হবে, আর বিভিন্ন জায়গায় পুজো না হতে দেওয়ার কারণে কিভাবেই বা মুসলিমদের অকল্যাণ আটকাবেন, জাতির সর্বনাশ রুখবেন কোন পথে, তার ব্লুপ্রিন্ট কি কিছু আছে? কৃষ্টি সংস্কৃতি সংস্কার নাকি বাহুবল, নাকি উভয় পথেই? যাই হোক, এখন প্রশ্ন জাগে মনে, যখন সনাতন ধর্মের পতাকার তলায় দাঁড়িয়ে স্বঘোষিত সনাতনী ব্রহ্মচারী, স্বামীজি, সন্ন্যাসী, মহারাজ নামধারী ধর্মজগতের চুনোপুটি অজ্ঞ ব্যক্তিরা প্রতিনিয়তই প্রকাশ্যে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে সৎসঙ্গের প্রতিষ্ঠাতা সারা বিশ্ব জুড়ে প্রায় 10 কোটি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সম্প্রদায়ের মানুষের আধ্যাত্মিক গুরু পুরুষোত্তম পরমপিতা পরম প্রেমময় পরম কারণ পরম উৎস পরম অস্তিত্ব বিশ্বের বিস্ময়ের বিস্ময় সর্বশ্রেষ্ঠ বিস্ময় পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কুৎসা করেন, অশ্রদ্ধা, অপমান, নিন্দা, সমালোচনা, লাঞ্ছনা, অশ্লীল গালাগালি করেন প্রায় প্রতিদিন ফেসবুকে, ইউটিউবে, প্রকাশ্যে, ধর্মসভায়, তখন সেগুলি আপনাদের চোখে পড়ে না? যে সনাতন ধর্ম নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে আপনারা গর্ব করেন, সেই ধর্মের লোকেরা, বিশেষ করে সামাজিকভাবে তথাকথিত প্রতিষ্ঠিত কেউ কেউ এরকম ঘৃণ্য নক্কারজনক কাজ করতে পারেন, তখন অন্যরা কেন হিন্দু ধর্মের উপর এমন আচরণ করেন? কোথা থেকে তারা সাহস পায় তা ভেবে দেখবেন না, তলিয়ে দেখবেন না? শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে সনাতন ধর্মের, হিন্দু ধর্মের লোক ছাড়া অন্য কোনো ধর্ম সম্প্রদায়ের লোক অপমান অশ্রদ্ধা করেছেন দেখাতে পারবেন? সেই যে তাঁর বাংলাদেশে অবস্থানকালে এবং ভারতের ঝাড়খণ্ড রাজ্যে চলে আসার পর এবং জীবনের শেষ দিন পর্যন্ত অবস্থানকালে তার শেষ দিন পর্যন্ত তাকে এবং এখনও জন্মের 137 বছর পরেও কলঙ্কিত করা হয়ে চলেছে, প্রকাশ্যে অপমান, অসম্মান, আঘাত করে চলেছে ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় বাঙালি সনাতনীরা। এপার বাংলা ও ওপার বাংলা থেকে স্বঘোষিত সনাতনী গোপীনাথ, মহাকাল ও অন্যান্য নামধারী আরও সনাতনীরা তা কি কখনো প্রতিষ্ঠিত সনাতনী ব্যক্তিত্বরা ভেবে দেখেছেন? দেখেননি। ইস্কন প্রতিষ্ঠাতা প্রভুপাদ ও আরেকজন ইস্কন সাধু অমোঘ লীলা দাস যখন শ্রী ঠাকুর রামকৃষ্ণকে তার মত ও পথ নিয়ে ও তাঁর পরম ভক্ত শ্রী শ্রী বিবেকানন্দকে অশ্রদ্ধা, অসম্মান, অপমান, কটূক্তি করেছিলেন, তখন সনাতন ধর্মের পক্ষ থেকে এত লক্ষ লক্ষ কোটি কোটি সনাতনীর কেউ প্রতিবাদ করেছিলেন? তাহলে অন্য ধর্ম সম্প্রদায়ের পক্ষ থেকে কেউ হিন্দু ধর্মের উপর আক্রমণ আনবে, এতে আর আশ্চর্যের কি আছে? 115 কোটি সনাতনী হিন্দুর দেশ ভারতবর্ষে যদি সনাতনীরা সনাতনীদের আক্রমণ করে, আঘাত করে, অপমান অসম্মান করে, অশ্লীল কুৎসা করে, তাহলে অন্য ধর্ম সম্প্রদায়ের লোকেরা যখন হিন্দু ধর্মের দেবদেবীর ওপর, অনুষ্ঠানের ওপর আক্রমণ করে, সেখানে প্রশ্ন ওঠে কেন? তার মানে সনাতনীরা যদি অশিক্ষা কুশিক্ষা প্রচার করে, বর্ণাশ্রম প্রথা ভাঙার জন্য প্রকাশ্যে হিন্দুদের আহ্বান জানাতে পারে, আর্য ধর্মকে পদদলিত করতে পারে, পুরুষোত্তমদের সীমাহীন অপমান অশ্রদ্ধায় বিদ্ধ করতে পারেন, তাদের পদদলিত করতে পারেন, তাদের অসীম অনন্ত জ্ঞানকে অজ্ঞতার দম্ভে বলাৎকার করতে পারেন অবলীলায় সনাতন ধর্মের রাখোয়ালা মায়েবাপ হয়ে, তখন অন্য ধর্ম সম্প্রদায়ের লোকেরা এই গৃহযুদ্ধের সুযোগ নেবে, এতে ভুল বা আশ্চর্য কোথায়? এই সনাতনী অসম্মান, অশ্রদ্ধা, অপমানের ধারা কি আজকে নতুন? ত্রেতা যুগ থেকে সেই ট্র্যাডিশন সমানে বয়ে চলেছে ভয়ঙ্কর বেগে ধর্মজগতের লোকেদের হাত ধরেই, শেষ হবে কলিযুগে ধ্বংসের মধ্যে দিয়ে। ভেবে দেখার কি এখনো সময় আসেনি? আমরা কি ভেবে দেখব না? নাকি আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, এরপরেও সনাতনীরা স্বপ্ন দেখে সনাতন ধর্মের, হিন্দু ধর্মের অস্তিত্ব রক্ষা করবে তারা? এইভাবে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে সীমাহীন অপমান ও লাঞ্ছনা করে সনাতন হিন্দু ধর্মকে টিকিয়ে রাখবে? সময় সবচেয়ে বড় বলবান, সময় সবচেয়ে বড় বলবান। আজ এই পর্যন্তই। নমস্কার, জয়গুরু। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।